আপনি যখন একটা ওভেন কিনবেন বাসার জন্য, তো আপনি চিন্তা করবেন আমি একটার মধ্যে যদি অনেকগুলো ওভেনের কাজ করতে পারি, অনেকগুলো ওভেনের কাজ করতে পারি, ওইভাবে চিন্তা করেই কিন্তু বাজারে বাজারে আসলে একটা চিন্তা করে সবাই কিনে।
হুম, কি বলেন? হুম,
যেরকম মনে করেন বাজারে আট ধরনের ওভেন, দশ ধরনের ওভেন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
যেমন আপনি একটু কাছে আসেন, আমি আপনাকে দেখাই। এই যে ওভেনটা, এটা হচ্ছে আপনার multi purpose, multi purpose ten in one oven.
হুম হুম, মানে দশটার কাজ একটাতে।
হ্যাঁ, কনভেকশন।
ওকে, হুম,
এই গ্রিল ওভেনের মতো এটার মধ্যে আস্ত গোটা মুরগিটা আপনি গ্রিল করতে পারবেন।
ওয়াও, খুব চমৎকার।
একটা ওভেন হয় আপনার electric oven, কেক বিস্কিট বানানোর জন্য।
হুম হুম হুম,
এর মধ্যে আপনি কেক, বিস্কিট, সিঙ্গারা, সমোসা ঘরে বসে তৈরি করতে পারবেন, ব্রেড, পাউরুটি যা আছে।
ওকে,
একটা হয় আপনার ডক্টর কুক ওভেন, যাদের মনে করেন আপনার হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, উচ্চ রক্তচাপ, মাছ মুরগি খেতে পারে না তেল চর্বির কারণে, নাইনটি ফাইভ পার্সেন্ট তেল চর্বি এর মধ্যে থেকে আলাদা করতে পারবেন মাছ মুরগি থেকে।
হুম, ওকে, খুব চমৎকার।
এটা হচ্ছে ডক্টর ওভেনের কাজ। একটা ওভেন হয় আপনার ফিশ গ্রিল ওভেন, গোটা মাছটাকে আপনি ঘুরে ঘুরে কি ফিশ ফ্রাই করে।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা ওভেন হয় পপকর্ন ওভেন, যেটার মধ্যে ভুট্টা দিয়ে পপকর্ন তৈরি করে।
হুম,
এরকম টোটাল দশটা ওভেনের কাজ এই একটা ওভেনের মধ্যে করবে। প্লাস এই যে এখানে দেখেন অপশনগুলো দেওয়া আছে।
ওকে, ডিজিটাল,
আমি এই যে যেমন আপনি toast, bagel, pizza, bake, roast, broil, cookies সব করতে পারবেন। এটার ফাংশনটা হচ্ছে এটার ভিতরে আপনি গ্রিল করবেন, এটার সাথে গ্রিল স্ট্যান্ড তো থাকবে, আপনি একটা বেকিং ট্রে থাকবে, আপনার জন্মদিন ম্যারেজ ডে কেক তৈরি করার জন্য বেকিং ট্রে থাকবে, একটা একটা রান্নার জালি থাকবে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে ওকে,
দেখা যায় আমরা সবসময় তো আর বেকিং ট্রেতে রান্না করি না, অন্য অন্য কিছু দিয়েও রান্না করি। আপনি এই রান্নার জালিটা যখন দিবেন, অন্যান্য খাবার করলে এই রান্নার জালিটা এখানে সেট করে দিবেন, এটার উপরে সবকিছু দিবেন, জালি কাবাব করেন, বটি কাবাব করেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ওভেনের কালেকশন। মিয়াকো ব্র্যান্ডের কিন্তু খুব নামি দামি কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু বা ওভেন কিন্তু এর আগে আপনারা দেখেছেন। তবে রমজান মাস উপলক্ষে কিন্তু সুমাইয়া ট্রেডার্সে কিন্তু ধামাকা অফার চলতেছে ওভেনের উপর। আর রায়হান ভাই আছেন আমাদের সাথে বরাবরের মতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দেখতেছি খুব চমৎকার দুইটা ওভেনের মডেল রাখছেন, এটা আসলে বিস্তারিত একটু দর্শকদেরকে জানাবেন।
ওকে ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান। আজকে একটা নতুন একটি মাল্টি ভিডিও নিয়ে আসলাম এই ওভেনগুলো নিয়ে। এই ওভেনগুলো বাজারে একটা ভাইরাল ওভেন বললেই চলে, কারণ এই বিগত আমাদের এই ওভেনগুলো অনেক বিক্রি হয়েছে, মাঝখানে এই ওভেনগুলো ছিল না, যার কারণে কাস্টমারের চাহিদা অনুযায়ী ফোন আসছে কিন্তু আমরা কাস্টমারদের দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তো এই ওভেনগুলো নতুন নতুনভাবে নিয়ে আসাতে আপনাদের মাঝে সরাসরি কি আমরা এই ভিডিওটা দিতেছি ওভেনটা প্রচারের জন্য।
ওকে,
তো আজকের যে ওভেনটা আমরা আপনাদের দেখাবো, এই ওভেনটা সম্বন্ধে না বললেই নয়। বাজারে বিভিন্ন কোম্পানির ওভেন আপনারা দেখছেন বা কেনেন, জানেন, কিন্তু মিয়াকোর নামটা কিন্তু মোটামুটি সবাই জানে, বর্তমান বাংলাদেশে সবাই জানে।
একেবারে ট্রাস্ট বা হচ্ছে আস্থার জায়গা হচ্ছে মিয়াকো।
হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন একটা ওভেন কিনবেন বাসার জন্য, তো আপনি চিন্তা করবেন আমি একটার মধ্যে যদি অনেকগুলো ওভেনের কাজ করতে পারি, অনেকগুলো ওভেনের কাজ করতে পারি, ওইভাবে চিন্তা করেই কিন্তু বাজারে বাজারে আসলে একটা চিন্তা করে সবাই কিনে।
হুম, কি বলেন? হুম,
যেরকম মনে করেন বাজারে আট ধরনের ওভেন, দশ ধরনের ওভেন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
যেমন আপনি একটু কাছে আসেন, আমি আপনাকে দেখাই। এই যে ওভেনটা, এটা হচ্ছে আপনার multi purpose, multi purpose ten in one oven.
হুম হুম, মানে দশটার কাজ একটাতে।
হ্যাঁ, convection ten in one oven.
okay,
বাজারে যেরকম আপনার একটা ওভেন পাওয়া যায় গ্রিল ওভেন, যেটার মধ্যে মুরগিটা রোটিসারি করে ঘুরে ঘুরে মুভ করে, রেস্টুরেন্টে দেখা যায় গ্রিল ওভেন।
হুম হুম হুম
এই গ্রিল ওভেনের মতো এটার মধ্যে আস্ত গোটা মুরগিটা আপনি গ্রিল করতে পারবেন।
হুম হুম, ওয়াও, খুব চমৎকার।
একটা ওভেন হয় আপনার electric oven, কেক বিস্কিট বানানোর জন্য।
হুম হুম হুম,
এর মধ্যে আপনি কেক, বিস্কিট, সিঙ্গারা, সমোসা ঘরে বসে তৈরি করতে পারবেন, ব্রেড, পাউরুটি যা আছে।
ওকে,
একটা হয় আপনার ডক্টর কুক ওভেন, যাদের মনে করেন আপনার হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, উচ্চ রক্তচাপ, মাছ মুরগি খেতে পারে না তেল চর্বির কারণে, নাইনটি ফাইভ পার্সেন্ট তেল চর্বি এর মধ্যে থেকে আলাদা করতে পারবেন মাছ মুরগি থেকে।
হুম, ওকে, খুব চমৎকার।
এটা হচ্ছে ডক্টর ওভেনের কাজ। একটা ওভেন হয় আপনার ফিশ গ্রিল ওভেন, গোটা মাছটাকে আপনি ঘুরে ঘুরে কি ফিশ ফ্রাই করে।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা ওভেন হয় পপকর্ন ওভেন, যেটার মধ্যে ভুট্টা দিয়ে পপকর্ন তৈরি করে।
হুম,
এরকম টোটাল দশটা ওভেনের কাজ এই একটা ওভেনের মধ্যে করবে, একটা ওভেনের মধ্যে করবে।
একটা ওভেনে আদৌ পসিবল?
আর আজও পসিবল, এটা আমার মুখের কথা না, যেরকম আপনি একটু কাছে আসেন আমি একটু আর একটু ক্লিয়ার করে দিই। এই যে গ্রিল ওভেনের মতো আর গোটা মুরগিটা আপনি গ্রিল করবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় নেবেন।
ওকে
আজ তো ফিশ গ্রিল করবেন আপনি পনেরো থেকে পঁচিশ মিনিট নেবেন।
ওকে,
আপনি পিৎজা বানাবেন, উইংস করবেন, কেক বানাবেন, সব করতে পারবেন। এটা আমার মুখের কথা না, আপনি সরাসরি করবেন, সরাসরি করবেন।
কোম্পানি থেকে। হুম হুম,
প্লাস এই যে এখানে দেখেন অপশনগুলো দেওয়া আছে।
ওকে, ডিজিটাল।
আমি এই যে যেমন আপনি toast, bagel, pizza, bake, roast, broil, cookies সব করতে পারবেন, অল ফাংশন।
ওকে, মানে সম্পূর্ণ ডিজিটাল টেকনোলজির কিন্তু চমৎকার এই ওভেনটা কিন্তু দর্শক আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই, ফাংশনটা একটু যদি বিস্তারিত বোঝাতেন দর্শকদেরকে।
এটার ফাংশনটা হচ্ছে এটার ভিতরে আপনি গ্রিল করবেন, এটার সাথে গ্রিল স্ট্যান্ড তো থাকবে, আপনি একটা বেকিং ট্রে থাকবে, আপনার জন্মদিন ম্যারেজ ডে কেক তৈরি করার জন্য বেকিং ট্রে থাকবে, একটা একটা রান্নার জালি থাকবে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে ওকে,
দেখা যায় আমরা সবসময় তো আর বেকিং ট্রেতে রান্না করি না, অন্য অন্য কিছু দিয়েও রান্না করি। আপনি এই রান্নার জালিটা যখন দিবেন, অন্যান্য খাবার করলে এই রান্নার জালিটা এখানে সেট করে দিবেন, এটার উপরে সবকিছু দিবেন, জালি কাবাব করেন, বটি কাবাব করেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এই প্রোডাক্টটার কোম্পানি থেকে আপনাকে দিবে কি সেভেন ইয়ার্স, সাত বছরের ওয়ারেন্টি কোম্পানি থেকে, সাত বছরের ওয়ারেন্টি পাবেন, দুই বছরের কয়েল ওয়ারেন্টি পাবেন,
সাত বছর। ওকে, আচ্ছা, মানে টোটাল নয় বছর।
টোটাল নয় বছর। সাত বছরের তো কোম্পানি থেকে সার্ভিস আপনাকে দিবেই, দুই বছরের কয়েল ওয়ারেন্টি কোম্পানি থেকে দেওয়া, এটা সরাসরি লিখিত পাবেন।
হুম, ওকে
আর এটার যে ফাংশনগুলি, যেমন আমি আপনাকে ওভেনটার ফাংশনগুলি দেখাই। এই যে রোটিস, আমরা একটা দিয়ে শুরু করলাম যাতে সব কাজগুলো আমি দেখাতে পারি আপনাকে।
ওকে,
আমরা এখন রোটিজে দিলাম, হ্যাঁ, এই রোটিজে দিয়ে আমরা এটা স্টার্ট করলাম।
স্টার্ট করলাম, এখন সময় কতটুক লাগবে, টেম্পারেচার কতটুক লাগবে সব বোঝা যাবে। ভিতরে অন্ধকার দেখাচ্ছে, আপনি এখানে লাইট জ্বালান, আলো হয়ে যাবে।
ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু দেখেন একেবারে লাইটিং এর।
এই দেখেন, এই যে দেখেন গ্রিলটা মুভ করতেছে।
হুম হুম
ঠিক এরকম ভাবে আপনি ঘুরে ঘুরে হোটেল শেরাটনে কি গ্রিল খান আপনারা, এর চাইতে সুন্দর ওয়েস্টার্ন গ্রিল হবে, ওয়েস্টার্ন গ্রিল হবে।
হুম ওয়েস্টার্ন গ্রিল। ওকে,
আপনার জন্মদিন ম্যারেজের কেক বানাবেন হবে, আপনার বাচ্চারা বাইরে থেকে আপনার বার্গার পপকর্ন কিনে খাওয়ান, ঘরে বসে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াতে পারবেন, সব ইজিলি করতে পারবেন।
হুম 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 ওকে, মানে একেবারে সহজেই কিন্তু রান্না বান্না থেকে শুরু করে সব কিছু করা যাবে।
যে একটা ওভেনের মধ্যে সব কাজ করতে পারবেন।
চমৎকার এই ওভেনটা কিন্তু নিতে পারবেন। এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো বলে দিচ্ছেন।
হ্যাঁ, আর এই ওভেনটা ভিডিও তো দেওয়া আছে সব বরাবর, সবাই জানে এই ওভেনটা সম্বন্ধে, ভাইরাল ওভেন বললেই চলে।
হুম
তো এর আগেও আমরা এটা বিক্রি করছি। তো বরাবর রমজান মাসের আমাদের এই ভিডিওটা ছাড়ার সাত দিনের জন্য এই অফারটা নিতে পারবেন আপনারা যারাই নেবেন এই ওভেনটা।
ওকে,
দামটা কি এখন বলে দিব?
কত লিটার আগে একটু বলে দেন।
ও সাইজটা, আচ্ছা এই ওভেনটার সাইজ হচ্ছে আপনার thirty eight litre,
হুম, মানে এটা হচ্ছে আটত্রিশ litre.
thirty eight litre plus inverter technology, inverter করা।
Okay, আটত্রিশ litre. oh my god, দেখেন মানে ওভেনের মধ্যে ইনভার্টার।
জি, ওভেনের মধ্যে ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, eighty five percent energy saving inverter technology, power saving mode.
Okay, খুব চমৎকার। এটা হচ্ছে আটত্রিশ লিটার।
জি, এটা হচ্ছে ফিফটি ফাইভ লিটার, পঞ্চান্ন লিটার, সেম ফাংশন।
এই পাশে যেটা, এটা কত লিটার? পঞ্চান্ন লিটার। ওকে, সেম ফাংশনের মধ্যে কিন্তু চমৎকার এই ওভেনগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম,
তো প্রাইস কেমন কি রাখছেন এটা একটু বন্ধ করে দেন। ওকে ওকে, দেখেন অটোমেটিক সিস্টেম।
আচ্ছা এটা ক্যান্সেল করে দিলাম, এটা প্রেস করলেই বন্ধ হয়ে যাবে।
ওকে, প্রাইস হুম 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 প্রাইস কেমন কি রাখছেন?
প্রাইস আমরা বরাবরের মতোই আগের দামটাই দিতেছি, আমরা এই রমজান মাস দাম বাড়াবো না। এই যদি থার্টি এইট লিটারটা নেন, আটত্রিশ লিটার ওভেনটা নিলে এটার প্রাইস রাখবো আমরা আপনার কাছ থেকে অনলি, এটা মার্কেট মূল্য বারো হাজার পাঁচশো, বাট এখন আমরা অফার প্রাইস দিচ্ছি নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো।
ওকে, মাত্র নয় হাজার আটশো টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই আটত্রিশ লিটারটা কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে
এরপর আছে পঞ্চান্ন লিটার, এই পঞ্চান্ন লিটার ওভেনটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, বাট আমরা দিচ্ছি এগারো হাজার আটশো টাকায়।
হুম ওকে, ধামাকা ডিসকাউন্ট।
তো তবে কথাটা মনে রাখবেন, ভিডিও দেখ ছাড়ার সাত দিনের মধ্যে এই অফারটা আপনাদের নিতে হবে।
ওকে, সাত দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু চমৎকার এই ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। কিন্তু ভাই সামনে তো ঈদ, মাহে রমজানের পরে ঈদ, ঈদ উপলক্ষে ধামাকা কোনো গিফট পাবে আজকে দর্শকরা?
হ্যাঁ জি, দর্শকরা গিফট পাবে বলতে এই ওভেনটা কিন্তু আমরা রেগুলার প্রাইসে বিক্রি করতেছি না, রমজান মাসের কারণে একটা ধামাকা প্রাইসে দিচ্ছি।
দিচ্ছে।
এখন আপনারা যেহেতু বলতেছেন কাস্টমার, আপনাদের কথা তো আমার রাখতেই হবে।
হুম, তা তো অবশ্যই, ভালোবাসার মানুষ।
সো বরাবরের মতো এর আগেও আমরা ওভেনটা প্রচারের জন্য প্রথম অবস্থায় যে গিফটটা আমরা দিয়েছি, এই রমজান মাসে ধামাকা প্রাইজেও দিব, প্লাস ওই গিফটগুলো আপনাকে দিয়ে দিব।
হুম, ঈদের গিফটও পেয়ে যাবে দর্শকরা।
হ্যাঁ, প্রথমত পাবে একটা আপনার ভিটার মেশিন, কেকের ফোম, ডিম ভিট, ময়দা খামির করতে পারবেন, এই ভিটারটা পাবেন।
ওকে, এক বিটার। হুম, ওকে,
প্লাস একটা প্লেন কেক করার জন্য, পাউরুটি করার জন্য একটা কেকের সাইজ, বরাবর এই গিফটগুলো আমরা দিয়ে দিব,
ও ওকে, এই গিফটগুলো কিন্তু আপনারা কিন্তু বরাবরের মতো কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
তো দর্শক, চমৎকার এই ওভেনগুলো আপনারা যারা অর্ডার করবেন কিভাবে করবেন আমরা কিন্তু ঠিকানাটা দেখিয়ে দিব। বরাবরের মতো আমরা রয়েছি সুমাইয়া ট্রেডার্সে। এটা কিন্তু Dhaka New Market Biswas builder city complex market, যেটা এটা নিচতলায় একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ নাম্বার দোকানের নামই কিন্তু হচ্ছে সুমাইয়া ট্রেডার্স। এখানে কিন্তু তারা হোলসেলার হচ্ছে মিয়াকো, প্যানাসোনিক থেকে শুরু করে অ্যারিস্টন সকল প্রোডাক্টের কিন্তু ডিলার পয়েন্ট। আপনারা কিন্তু চাইলে কিন্তু এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
নিতে পারবেন। অনলাইনে আমাদের সাথে তিনটা না মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার অ্যাড্রেস দিবেন, এক হাজার টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করবেন, তিনটা নাম্বারই পার্সোনাল বিকাশ করা, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম ওকে
চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বা ডেলিভারি চার্জ আপনি দিবেন,
ওকে, ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমার দিবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, রায়হান ভাইকে দেখবেন অথবা তার এই শোরুমটা আপনারা দেখবেন, এই শোরুম দেখে কিন্তু তারপরে অ্যাডভান্স করবেন।
হুম,
আদারওয়াইজ যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করেন মাল্টিপ্লাস টিভিও দায়ী থাকবে না, সুমাইয়া ট্রেডার্স দায়ী থাকবে না।
থাকবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রায়হান ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।